ইসলামের মহান চার খলিফার অন্যতম দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বলা হয়েছে, তারপর যদি কাউকে নবী করা হতো তিনি হতেন হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু। রাসূলের কাছে প্রথম দিকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেন তাদের উপর নেমে আসে মক্কার প্রভাবশালীদের অসহনীয় নির্যাতন। সেই নির্যাতন সহ্য করার মতো ছিল না, তবু ঈমানের উপর ছিলেন তারা অটল। ইসলাম গ্রহণের আগে হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছিলেন ইসলামের কঠোরতম দুশমনদের অন্যতম। কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় চরমপন্থা অবলম্বন করতে লাগল। মক্কার কাফেররা যখন নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল তখন ইসলামকে শক্তিশালী করার জন্য কিছু শক্তিশালী প্রভাব সম্পন্ন ব্যক্তির প্রয়োজন ছিল। অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়মন প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল। আবু জাহেল এবং উমর উভয়েই তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছিল। দাওয়াত ও তাবলিগের কোনো প্রচেষ্টাই তাদের উপর কার্যকর হচ্ছিল না। তাই একদিন রাহমাতুল্লিল আলামিন সরাসরি আল্লাহর কাছে দোয়া করলেন, প্রভু হে, আবু জাহেল এবং উমর এ দুজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তাকে তুমি ইসলামের দ্বারা সম্মানিত করো। এ দোয়ার কয়েকদিন পরের ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর মনে পূর্বপুরুষদের ধর্মের প্রতি বিশ্বাস ও ভালোবাসা ছিল অটুট। এ কারণেই হৃদয়ের গোপন গভীরে ইসলামের ভালোবাসার বীজ রোপিত হলেও ইসলামের বিরোধিতার প্রকাশ্য কাজকর্মে তিনি ছিলেন সোচ্চার। তার স্বভাবের কঠোরতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতার অবস্থা এমন ছিল যে একদিন তলোয়ার হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যেই বেরিয়ে পড়লেন। নাউজুবিল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছিলেন তৎকালীন আরবের গুটিকয় শিক্ষিত লোকের অন্যতম। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু একদিকে ছিলেন কুস্তিগীর, মল্লযোদ্ধা এবং অন্যদিকে বক্তা হিসেবে ছিলেন সুনামের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে তলোয়ার নিয়ে রওনা দিয়েছিলেন ওমর। পথে সাহাবী নাইম বিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। নাইম ওমরের উদ্দেশ্য আঁচ করতে পেরে বলেন, আগে নিজের বোন ভগ্নিপতির খোঁজ নাও, তারপর যেখানে যেতে চাও যাও। ওমর ছুটে চললেন বোনের বাড়ির দিকে। বোন ফাতিমার ঘরে তখন উপস্থিত ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তায়ালা আনহু। তিনি ফাতিমা ও সাইদ দুজনকেই কোরআন শিখাচ্ছিলেন। দরজার কাছে গিয়ে শুনতে পেলেন বোন ফাতিমা কোরআন পড়ছেন, যে কোরআন নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। উমরের কণ্ঠ কানে আসা মাত্রই চুপ হয়ে গেলেন ফাতিমা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে পাশের কক্ষে লুকিয়ে থাকতে বললেন এবং বিছানার নিচে লুকিয়ে ফেললেন কোরআনের পাতা। হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন, একটু আগে যা শুনেছিলাম সেগুলো কি?
ফাতিমা বললেন, কিছুই না, আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম। এই কথা বলে ক্ষুব্ধ ভাইয়ের কথায় বোন নিশ্চুপ হয়ে রইলেন। ওমর বললেন, আমি জেনেছি তোমরা স্বামী স্ত্রী ধর্মত্যাগী হয়েছ। এই বলে তিনি ঝাঁপিয়ে পড়লেন ভগ্নিপতির ওপর। বোন স্বামীকে রক্ষা করতে এগিয়ে এলে তাকেও আঘাত করেন ওমর। রক্তাক্ত হলেন বোন ও ভগ্নিপতি। ভাইয়ের দিকে তাকিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে দৃপ্ত কণ্ঠে ফাতিমা বললেন, ভাই, তুমি যা ইচ্ছা করতে পারো, আমরা সহ্য করব। শুধু জেনে রাখো, আমরা ইসলাম ত্যাগ করব না। বোনের তেজদীপ্ত কথা শুনে থমকে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য ভাবলেন ওমর। হার মানল তার দম্ভ। কঠিন হৃদয় মোমের মতো গলে গেল। তিনি বললেন, আচ্ছা, তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও, দেখি তাতে এমন কি আকর্ষণ আছে যা তোমাদের এমন দৃঢ়চেতা করে তুলেছে। তার বোন বললেন, তুমি নাপাক, এ কিতাব শুধু পাক পবিত্র লোকই স্পর্শ করতে পারে। গোসল করে এলেন ওমর, তারপর পড়লেন কোরআন। মুগ্ধ হয়ে গেলেন কুরাইশদের অন্যতম এই প্রভাবশালী নেতা। মুহূর্তেই তিনি পাল্টে গেলেন। সেই তলোয়ার হাতেই হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছুটে চললেন নবীর দরবারে। নবীজির ঘরের দরজায় কড়া নাড়ার শব্দ শুনে একজন সাহাবী দরজায় উকি দিয়ে দেখলেন যে তলোয়ার হাতে ওমর। সাহাবীদের কেউ কেউ ভাবছিলেন, না জানি আজ কি হয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ছিলেন আরবের অন্যতম সেরা বীর। কাউকে ভয় পাওয়ার মতো লোক ছিলেন না তিনি। হযরত হামজা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, ওমর এসেছে তো কি হয়েছে, দরজা খুলে দাও। যদি খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তলোয়ার দিয়ে আমরা তাকে শেষ করে দেব। এ ঘটনার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দরবারের ভিতরের দিকে। সে সময় তার উপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের কাছে এলেন এবং তার পরিধানের পোশাক ও তলোয়ারের একাংশ ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের দ্বারা দ্বীনের শক্তি ও সম্মান দান করো। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রাসূল। হযরত ওমরের কালেমা পাঠ শোনামাত্র ভিতরে উপস্থিত সাহাবীরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর ইসলাম গ্রহণের বিশেষত্ব রয়েছে। তিনি বাদে অন্য সবাই ইসলাম গ্রহণ করেছিলেন গোপনে, আর ওমরের ইসলাম গ্রহণ এবং মুসলমান হিসেবে তৎপরতা ছিল প্রকাশ্যে। তার ইমানদারির মধ্যে ছিল কুরাইশদের বিরুদ্ধে বিদ্রোহের সুর। ইসলাম গ্রহণ করার সাথে সাথে তিনি ইসলামের চরম শত্রুদের দরজায় কড়া নেড়ে নিজেই ঘোষণা দেন যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু উমরকে কেউ কিছু বলার সাহস পেল না, বরং তারা উমরের কথা শোনা মাত্র দরজা বন্ধ করে দিল। এরপর মক্কার পথে পথে ঘুরে নিজেই ঘোষণা করে দেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। ওই সময়ের প্রেক্ষাপটে এটা ছিল অত্যন্ত দুঃসাহসিক একটা কাজ। ইসলাম গ্রহণের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্য অনুসরণ করছি না? তাহলে কেন লুকিয়ে থাকব? তার কসম, যিনি আপনাকে সত্যসহ পাঠিয়েছেন, আমাদের উচিত আল্লাহর ঘরে গিয়ে প্রকাশ্যে সালাত আদায় করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পেয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তায়ালা আনহুর নেতৃত্বে অন্যান্য সাহাবীগণ তাওহীদের বাণী উচ্চারণ করতে করতে আল্লাহর ঘর কাবার উদ্দেশ্যে রওনা দিলেন এবং সাহাবীদেরকে নিয়ে প্রথমে আল্লাহর ঘরে সালাত আদায় করলেন। ইসলামের শত্রুরা শুধু চেয়ে চেয়ে দেখল, কিন্তু হযরত উমর ও হযরত হামজা রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে দেখে তারা কিছু বলতে বা অত্যাচার করার সাহস পেল না। মক্কা থেকে মদিনায় হিজরতের আগে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন, তারপর কুরাইশদের মজলিসে গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় হিজরত করব। যদি কেউ তার মাকে পুত্রশোক দিতে চায় সে যেন এ উপত্যকার অন্য প্রান্তে আমার মুখোমুখি হয়। এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে তিনি মদিনার পথ ধরলেন, কিন্তু কেউ এ চ্যালেঞ্জ গ্রহণের সাহস দেখায়নি। এভাবেই আল্লাহ তায়ালা তার নবীর দোয়ার বদৌলতে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন, যিনি পরবর্তীতে ইসলামের একজন একনিষ্ঠ সেবক এবং নিজেকে একজন মহান শাসক হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর এরকম আরও অনেক দুঃসাহসিক কাজ করেছিলেন যা সাহাবীদের মধ্যে প্রচণ্ড সাহস আর উদ্দীপনা জুগিয়েছিল। বন্ধুরা, ওমর সিরিজের আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে পারেন। এরকম আরও ইসলামের ইতিহাস বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।